ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জসিম ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো আছেন এবং আমার ভৌতিক কথার সকল লিসনার্সগণ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে ঘটনাটা বলবো এই ঘটনাটা এর আগে কোথাও প্রচার হয়নি। জসিম ভাই, যদি ঘটনাটি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আপনার মতো করে গুছিয়ে পড়ে শোনাবেন। এখন আমার পরিচয়টা দিয়ে নিয়ে, আমার নাম মোহাম্মদ মিরাজ ইসলাম, দেশের বাড়ি বরিশাল জেলা, থানা গৌরনদী, পোস্ট অফিস টর্কি, গ্রামের নাম নন্দনপট্টি, দুবাই প্রবাসী আমি। যেভাবে ঘটনাটি পেয়েছি ঠিক তার ভাষায় লিখলাম। আমি আজ মুবিন হুজুরের আবারও নতুন একটি ঘটনা নিয়ে এসেছি। চলে যাচ্ছি ঘটনায়। আজকে যে ঘটনাটা বলবো এই ঘটনাটা আমার মাদ্রাসার ছাত্রের সাথে ঘটেছিল, কিন্তু দুঃখের বিষয় আমার ছাত্রকে বাঁচাতে পারেনি। তবে আমি তার মৃত্যুর প্রতিশোধ নিতে চেয়েছিলাম। আমার উপরে হামলা হয়েছে, রাখে আল্লাহ মারেকে। আজকে সেই ঘটনাটাই বলবো। একটা খুবই পিশাচ কালীর রূপ নিয়ে নিজেকে কালী দাবি বলেছিল। একদিন আমি অনেকটা বাধ্য হয়ে আমার এক ছাত্রের বাড়িতে চলে যাই, কারণ সে অনেক দিন যাবৎ মাদ্রাসায় আসছিল না। আমি বুঝতে পারি তার কিছু একটা সমস্যা হয়েছে। আমার মন বলছিল ওর খুব বড় ধরনের একটা বিপদ হয়েছে, বেশ কিছুদিন মাদ্রাসায় আসেনি, এই জন্য মূলত খোঁজ নিতে গিয়েছিলাম। আমি আমার ছাত্রের বাসায় গিয়ে দেখি মরা কান্নার শব্দ শুনতে পাচ্ছি আমি। কেউ যদি মারা যায় মানুষ কান্না করত, ঠিক তেমন শব্দ হচ্ছে। আমি বাড়ির উঠোনে গিয়ে গ্রামের মানুষকে জোরে জোরে ভিড় করে দাঁড়িয়ে আছে আমার ছাত্র মাইনুলদের বাড়ি। আমি লোকজনের ভিড় সরিয়ে দেখি একটা লাশ উঠানে রাখা। আমি লাশের কাফনের কাপড়টা সরিয়ে দেখি এ তো আমার ছাত্র মাইনুল। আমি এটা দেখে নিজেকে আর বিশ্বাস করতে পারছি না যে এইটা কিভাবে হলো। আমি আমার ছাত্রকে দেখেই বুঝতে পারি এটা সাধারণ মৃত্যু নয়, এর পেছনে অন্য কোনো কারণ আছে। আমি আমার ছাত্রদের মা বাবাকে ডাক দিলাম, আমাকে দেখে চিনতে পারে তারা। আমি জানতে চাইলাম কিভাবে মারা গেছে। তখন তার মা বাবা বলে উঠল, রাতে হঠাৎ চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। মাইনুলের রুমে গিয়ে দেখি কারো একটা মানুষের মতো লোমে ভরা মাইনুলের আসার মারতেছে। আমার যেতে যেতে আর বাঁচতে পারিনি।
মেরে ফেলছে একেবারে। আমি এটা শুনে বুঝতে পারি যে কি হয়েছে। তাড়াতাড়ি করে মাইনুলের লাশটা গোসল দিয়ে মাটি দিয়ে ফেলি। যখন মাইনুল শেষ গোসল করায় তখন আমি মাইনুলের বুকের উপরে একটা হাতের ছাপ পাই, আর সেই হাতের চিত্রটা একটা জিনের ছিল। আমি যখন মাইনুলের জানাজা শেষ করি তখন আমার চোখ চলে যায় মাইনুলের খাটিয়ার দিকে। দেখি মাইনুলের লাশের পাশে একটা কালো বিড়াল বসে আছে। আমি কাছে যেতেই বিড়ালটা বাতাসের সাথে মিলে গেল। আমি মাইনুলের আম্মাকে বললাম, আমাকে মাইনুলের রুমে নিয়ে যান তো। আমি মাইনুলের রুমে প্রবেশ করা মাত্রই আমার শরীরটা যেন গরম হয়ে যায়। আমি একা রুমের মাঝে দাঁড়িয়ে দেখছিলাম কিছু একটা আছে নাকি, কিন্তু তখনও কিছুই দেখলাম না। আমি চোখ বুজে একটা দোয়া পরে রুমের মাঝে ফু দিতে দেখি অসংখ্য কালী মূর্তি মাইনুলের রুমের মাঝে। আমি দোয়া পরে পানি রুমের মাঝে ছিটিয়ে দিলাম। দেখি রুমটা এখন স্বাভাবিকই আছে, কিন্তু রুমের মাঝে কারো ফিসফিসানির আলাপ পাচ্ছি। আমি রুম থেকে বের হয়ে মাইনুলের আম্মাকে বললাম, আচ্ছা মাইনুল যখন রুমে ফিরতো ওর সাথে কি কিছু নিয়ে আসতো নাকি? তখন মাইনুলের আম্মা আমাকে যা যা বলল আমি ঠিক তার মতো করে বলছি। মাইনুলের আম্মা বলল, হ্যাঁ মাইনুল তো আগের মতো ছিল না, দুদিন আগে এই ব্যাপারটা লক্ষ্য করেছি, কিন্তু তার সাথে আমার ছেলের মৃত্যুর কারণ কি? 2 মাস আগের ঘটনা। একদিন মাইনুল মাদ্রাসা থেকে বাসায় ফিরে হাতে একটা মালা নিয়ে আসে। মালাটা ছিল হিন্দু ধর্মের মালা। আমি মালাটা দেখে বলি, এটা কই পাইলি রে বাপ, এটা তো হিন্দু ধর্মের মনে হয়। তখন মাইনুল বলল, হ্যাঁ মা, আমি মাদ্রাসা থেকে বুড়িগঙ্গা নদীর তীরে একটা কালী মূর্তি দেখতে পাই, পানিতে ভেসে যাচ্ছে। আমরা কজন মিলে সেই মূর্তিটার গলায় থাকা মালাটা নিয়ে আসি। আমি এটা শুনে ওরে বললাম, আমরা মুসলিম আর হিন্দু ধর্মের এটা বাসায় আনাটা একদম ঠিক নয়। আমি তখন বললাম, আরে বাবা এটা ফেলে দিয়ে আয়। তখন ভর দুপুর ছিল। মাইনুল ফুলের মালাটা ফেলে দিয়ে আসে নদীতে। তার 3 দিন পরে মাদ্রাসা থেকে আসার পর দেখি মাইনুলের হাতে একটা সিঁদুরের কোটা। আমি এটা দেখি খুব ভয় পেয়ে যাই। তারা জিজ্ঞেস করলাম, কিরে বাপ এটা কই পাইলি? আমাকে মাইনুল তখন বলল, আমি যেখানে মালাটা পাইছি সেখানে পেয়েছি। আমি মাইনুলের হাত থেকে কোটাটা ফেলে দিয়েছি। আবার তার 4 দিন পরে মাইনুল একটা ছোট্ট কালী মূর্তি নিয়ে আসে বাসায়। আমি দেখে তাকে জিজ্ঞেস করলাম, আরে বাপ তুই এইটা কই পাইলি? আর এটা তো হিন্দু ধর্মের মূর্তি। আমি মাইনুলের হাত থেকে মূর্তিটা নিয়ে ভেঙে ফেলি। তার কিছুদিন পরে হঠাৎ একদিন মাইনুলকে খুঁজে পাচ্ছি না। সারাদিন পার হয়ে গেল, কোথাও পাইলাম না। মাইনুলের বাবা মাদ্রাসায় খুঁজতে গিয়েছিলেন, তুমি মাদ্রাসায় তখন ছিল না। সেদিন রাতে আমি মাইনুলের চিন্তায় চিন্তায় বারান্দায় বসে কান্না করতেছিলাম। কখন সে আমার চোখ লেগে গেছিল বুঝতে পারি নাই। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি একটা কালো মূর্তি, সম্ভবত কালো মূর্তি যেভাবে দেখেছিলাম ঠিক তেমন।
আমাকে সেই কালো মূর্তিটা বলতেছে,
তুই আমার গলার মালা ছুঁড়ে ফেলেছিস, আমার মূর্তি ভেঙে ফেলেছিস, আমার সিঁদুর ফেলে দিয়েছিস, তোর ছেলের রক্ষা নেই, রক্ষা নেই।
এইটা দেখি আমার ঘুম ভাঙা যায়। আমি লাফ দিয়ে উঠে গেলাম। আমি দেখি ভোর হয়ে গেছে। পাশের গ্রামের হিন্দু বাড়ির কুণ্ডু বাড়ির একটা লোক আমার বাড়িতে আসে। সে এসে বলল, আপনাদের মাইনুল তো ওই আমাদের নদীর পাড়ে শ্মশানতলা আছে না, ওখানে মন্দিরে শুয়ে আছে। আমি এটা শুনি মাইনুলের বাবাকে নিয়ে পাশের গ্রামের ওই নদীর তীরের ভাঙ্গা মন্দিরে চলে গেলাম। গিয়ে দেখি মাইনুল মন্দিরের পাশে শুয়ে আছি। আমি মাইনুলের ধইরা আমি আর মাইনুলের বাবা মাইনুলকে ধরতে চাই। আমাদের দেখা মূর্তির পেছনে পালায়। আমরা অনেক অনেক কষ্ট করে ওই মাইনুলকে বাসায় নিয়ে আসি। কিন্তু তখন আর মাইনুলের আগের মতো নাই। মাইনুল নামাজ পড়ে না, খাওয়া দাওয়া করে না, যাকে তাকে গালাগালি করতো, কেমন যেন পরিবর্তন হয়ে গেছিল। আমরা ওঝা মৌলবী তান্ত্রিক কত কিছু দেখাইছি, সুস্থ করতে পারি নাই। আমরা তোমাদের মাদ্রাসায় অনেকবার খবর পাঠাইছিলাম, কিন্তু খবরটা মাদ্রাসায় জানাতে চায় তাদের নাকি রক্তবমি হয়ে যাইত। আমরা নিজে থেকেও জানতে পারতাম না। অজানা এক শক্তি আমাদের পথ ভুলিয়ে দেয় কেন বুঝতাম না। মাঝরাতে মাইনুল আমাদের ঘরে চাল দিয়ে হাঁটাহাঁটি করে, টিনের উপরে মরমর শব্দ করে আমার ঘুম ভাঙে। আমরা বাহিরে বের হয়ে দেখি মাইনুল কিছু একটা হাতে নিয়ে খাইতেছি। ওর হাতে আরো কেউ আছে, কিন্তু আমরা অন্য কাউরে দেখি না। যখন নিচে নামতে যাই তখন দেখি মাইনুল মরা মানুষের লাশ হাতে নিয়ে খাইতেছে, পাশে কাফনের কাপড় পরা ছিল, আর এটা কোনো বাচ্চা মানুষের লাশ হইব। মাইনুলের হাতে তখন আমার একটা পা দেখতে পাই, ছোট। আমরা বুঝতে পারি এটা বাচ্চা বাচ্চা মানুষের মরা দেহ। আমি এটা দেখে একটা চিৎকার দিলাম। মাইনুলের বাবা আমার সাথে ছিল, তাই একটু নিজেরে শক্ত করে রাখছিলাম। যখন মাইনুলের আমার উপরে চিৎকার শুনতে পায় তখন লাফ দিয়ে অন্য গাছে উঠে যায় আর খুব বাজে ভাবে গালাগালি করে আমাদের। মাইনুল যখন আমাদের দিকে তাকায়, আমি মাইনুলের রূপ দেখি ভয় পেয়ে গেছিলাম। আমি এটা দেখে অজ্ঞান হয়ে গেছিলাম। সারা সারা সকালবেলা আমার হুঁশ ফিরে আসে। আমি দেখি ঘরে শুয়ে আছি। আমি রাতে ঘুমাতে পারি নাই। আমাদের সংসারে অশান্তি লেগেছিল, আমাদের কেউ বিভিন্নভাবে ভয় দেখাতো। আমি রাতে ঘুমাইলে স্বপ্নের মাঝে দেখতাম একটা কালো মূর্তি আমাকে বলতেছে,
তোর ছেলেকে নিয়ে যাব, নিয়ে যাব।
এরপর তোর স্বামীকে, তারপর তোর ছোট মেয়েকে, তারপর তোকে নিয়ে যাবো আমাদের কালীমা খুব রেগে আছে তোর উপরে।
এইভাবে চলতে থাকে আমাদের দিন। মাঝে কিছুদিন আগে মাইনুলকে খুঁজে পাচ্ছিলাম না এবং নদীর তীরে কুণ্ডু বাড়ির ভাঙা বাড়ির মন্দিরের ভেতরে পেলাম তাকে। বাড়িতে নিয়ে আসি, আর কিছু জিজ্ঞেস করলে উত্তর দিত না। মাঝ রাতে কোথায় যেন চলে যায়, আবার ভোর হলে বাসায় ফিরে আসে। যখন বাসায় ফিরে আসি তখন পচা দুর্গন্ধ পাইতাম, আর হাতে জামায় রক্তের দাগ একেবারে ভরে যেত। কিছু খাইতো না, শুধু মরা মুরগির নাড়ি ভুড়ি কাঁচা কাঁচা চাবাই চাবাই খাইতো। গ্রামের মানুষ খুব আতঙ্কে ছিল। সবাই বলে মাইনুলকে খারাপ কিছু আচর করেছে, ভালো একজন কবিরাজের কাছে নিয়ে যেতে। গতকাল রাতে ঘরে একাই ছিল। আমি রাতের স্বপ্নে দেখি আমাকে একটা কালো মূর্তি বলছে, তোর ছেলেকে আজকে নিয়ে যাব, তারপরে তোদের পালা। আমি ঘুমের মাঝে দেখে চিৎকার করে উঠি। আমি মাইনুলের ঘরে ছুটে গিয়ে দেখি মাইনুলের জিহ্বাটা বেরিয়ে আছে, চোখ দুটো যেন বড় হয়ে তাকিয়ে আছে, কিন্তু আর বেঁচে নেই। আমার বাবা মাইনুলটা বাইসে নেই আর। এই বলে মাইনুলের মা কান্নাকাটি শুরু করে দিলেন, এক বিভৎস কান্না। আমি কান্না করতে বারণ করি। আমি সেদিন মাইনুলের মৃত্যুর ঘটনাটা শুনে নিজেও কেঁদে ফেলি। খুব ভালো ছাত্র ছিল মাইনুল। আমি আমার মাদ্রাসায় এসে ভাবতে থাকি, তাহলে কি আমি যেটা আন্দাজ করছিলাম তবে কি তাই? আমি আমার বড় হুজুরের সাথে কথা বলি। বড় হুজুর আমাকে বলল,
ঘটনাটা তো খুব জটিল, তাহলে কি কালী পিশাচ বস করছে নাকি? হ্যাঁ, কালী পিশাচ কিন্তু ভর করলে এর মতো হওয়ার কথা।
আমিও বড় হুজুরকে বললাম, হুজুর আমিও এটাই ভাবছি, এমনটাই হয়তোবা হবে। আমি তো মাইনুলের ঘরে গিয়ে অনেক কিছু খোঁজাখুঁজি করেছি, কালী মূর্তি দেখেছিলাম। হ্যাঁ, আমার বড় হুজুর আমাকে বলল,
আচ্ছা আমি আমার ছাত্রদের সাথে একবার কথা বলে দেখি তারা কি বলে, কেমন? সমস্যা নেই। আর যদি কাজটা গুরুত্বপূর্ণ হয় তাহলে তুমি একবার আবাবিলের সাথে কথা বলে দেখতে পারো। ঠিক আছে, দেখো সে কি বলে।
তার একদিন পরে আমাকে বড় হুজুর ডাক দেয়। আমি বড় হুজুরের কাছে গেলাম, আমাকে তার রুমে ডেকে দেয়। আমিও গেলাম। গিয়ে দেখি বড় হুজুরের দুই ছাত্র খুব গুরুতর আহত হয়ে আছে, শরীরে অনেক অনেক নখের আঁচড় রয়েছে। আমি এগুলো দেখে আমার বড় হুজুরের কাছে জানতে চাইলাম এমন কি হলো, আমি বুঝতে পারছি এটা লড়াই হচ্ছে। আমাকে আমার বড় হুজুর জানালো যে বড় হুজুরের ছাত্র জিনের সাথে কি কথা হয়েছে গতকাল রাতে। এরপর বড় হুজুর বললেন,
আসলে মোমেন, আমি যেটা ভেবেছিলাম এইটা তার থেকে অসম্ভব কাজ বুঝলে, কারণ এটা এটা একা না, ওর সাথে আরো অনেক শক্তিশালী খারাপ পিশাচ জিন আছে, খুবই জাতের জিন আছে, সবাই এর কাজ করে। হ্যাঁ, সবাই কাজ করছে। আমার ছাত্ররা আমাকে বলেছে হুজুরের জিন হিন্দু ধর্মের খান্নাস খল্লাস প্রজাতির জিন। হ্যাঁ, এরা কালী মূর্তির পূজারী, সব খারাপ জিন থেকে অনেক ভয়াবহ জিন। যে কালী মূর্তির সামনে কালো জাদু বিদ্যা শিখে বা কালো জাদু করে, এসব মন্দিরে খারাপ জিন থাকে, সেই কুণ্ডু বাড়ির কালী মন্দিরের কালো জাদু করা হয় প্রতি অমাবস্যাতে, বুঝতে পারছ? সেই মন্দিরে তিনটা পাঠা বলি দেওয়া হয় এবং একজন নবজাতক জীবিত শিশুকে বলি দেওয়া হয় ভোগ হিসেবে। আর এই জন্য এই বদ জিনগুলো এত শক্তিশালী, ভোগের লোভে কত মানুষের যে প্রাণ নিতেছে আল্লাহ তাআলা জানে।
হুজুর, আমরা যখন সে কালী মন্দিরে গেলাম, আমাদের দেখে ফেলে, আমরা সেখান থেকে অদৃশ্য হতে পারিনি হুজুর। আমাদের জিজ্ঞেস করলে আমরা কার হয়ে কাজ করি, আমরা কিছুই বলিনি। আমাদের নিয়ে যায় তাদের রাজ্যে। আমাদের সাথে অনেক লড়াই হয়, একটা পর্যায়ে কোনোভাবেই পালিয়ে আসি।
তারা খুব খারাপ প্রজাতির জিন, মারাত্মক খারাপ।
এই বলে আমার বড় হুজুর তার কথা শেষ করেন। তারপরে বড় হুজুর আমাকে বললেন,
মুবিন, একবার আবাবিলকে ডাক দাও।
আমি সেদিন রাতে আমার বন্ধু জিন আবাবিলকে স্মরণ করি। রাতে কথা হয় আমার সাথে, সবকিছু খুলে বলি। মাইনুলের মৃত্যুর ঘটনা নিয়ে আমার বন্ধু জিন আবাবিল আমাকে বলল,
বন্ধু, এটা একটা কালী মন্দিরের শ্মশান ঘাটের পিশাচ। আমি তোমাকে যেভাবে বলছি তুমি ঠিক সেভাবে কাজ করবে, তাহলে এই পরিবার মুক্তি পাবে এই পিশাচের হাত থেকে। তা না হলে মাইনুরের পরিবারের সবাইকে মেরে ফেলবে পিশাচগুলো। তাড়াতাড়ি কিছুটা করতে হবে।
এই বলে আমার বন্ধু জিন চলে যায়। আমি আমার বন্ধু জিন আবাবিলের কথা মতো চলে যাই সেই দিন। আর সেই রাতে সেই নদীর তীরে কুণ্ডু বাড়ির শ্মশান ঘাটেও ভাঙল কালী মন্দিরের কাছে। আমাকে নদী পার হয়ে যেতে হবে। রাত তখন 12টা বাজে, 12টার কাছাকাছি। আমি নদীর পাড়ে গিয়ে দেখি কোনো মাঝি নেই। হঠাৎ করে দেখি একটা লোক আলখাল্লা মুড়ি দিয়ে নদীর ওপার দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আমিও ভেবেছিলাম মাঝি হবে, কিন্তু না, কাছে আসতেই বুঝে গেলাম এটা একটা বদজিন। আমি আমার শরীরটা বন্ধ করে নিয়ে দাঁড়িয়ে আছি। আমাকে বদজিনটা বলল,
হুজুর, হুজুর, নৌকায় উঠে পড়ুন, আমি এই ঘাটে একা আছি। আজকে আজকে আর কোনো মাঝি পাবেন না হুজুর।
আমিও চুপ করে থাকি, কিছুই বলি না। আমি নৌকায় উঠে গেলাম, দেখি কি করে আমার সাথে। তখন লক্ষ্য করলাম আমাকে মাঝি রূপে সে বদজিনটা বলল,
হুজুর, এত রাতে কই যাবেন? কুণ্ডবাড়ির শ্মশান ঘাটে নাকি? হ্যাঁ।
আমি তখন মাথা নাড়ালাম। তখন মাঝি রূপে সে বদজিনটা খিলখিল করে হেসে উঠল আর বলল,
হুজুর, তার হবে না, কারণ এখন এই মাঝ নদীতে কেউ নেই।
আজকে তোর ঘর মটকাবো, দেখে তুই কেমন করে আমার কাছে বাধা দিস।
এই বলে নৌকাটা দোলাতে থাকে। নদীর মাঝে তুফান উঠে আসে, নৌকার প্রায় যেন ডুবে যাবে। আমি দোয়া পড়তে থাকি। কিছুক্ষণের মাঝে দেখি সব কিছুই স্বাভাবিক হয়ে গেল। কিন্তু তখন আমি নৌকার এক মাঝি রূপে বদ জিনটাকে লক্ষ্য করেছিলাম পালিয়ে গেছে। আমি এক পর্যায়ে নৌকা নিয়ে বাকিটুকু গেলাম, সেই কুণ্ড বাড়ির শ্মশান ঘাটে পৌঁছায়। রাত তখন গভীর ছিল। আমি যখন মন্দিরের কাছে গেলাম, আমার পেছন থেকে কেউ আমার নাম ধরে ডাক দিল। আমি পেছনে ঘুরে তাকিয়ে দেখি একটা কালী মূর্তির মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। আমি ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকি আর জিজ্ঞেস করি, কে তুই? আমাকে উত্তর না দিয়ে কোথায় যেন মিলিয়ে গেল। আমি কালী মন্দিরের পাশে দাঁড়িয়ে চার পাশটা খুঁজছিলাম, কিন্তু কাউকে খুঁজে পাইনি। আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আমার বন্ধু জিন আবাবিলের দেয়া সেই শুকনো মরিচ আর ধূপকাঠি জ্বালিয়েছিলাম। একটু পরে দেখি পাশের শ্মশানের দিকে অসংখ্য অসংখ্য যেন আধা পোড়া লাশ আমার দিকে রাগান্বিতভাবে ছুটে আসছে। আমিও একটা বড় বৃত্ত এঁকে তার মাঝে বসে আছি আর ভূত প্রেতদের মজা দেখছিলাম। আমার জায়গায় অন্য কেউ হলো মুহূর্তে হার্ট অ্যাটাক করে মারা যেত। আমার চারপাশটা যেন আধা পোড়া দেহগুলো আমাকে ধরতে চায়, কিন্তু পারে না। দেখতে খুব বেশি ভয়ঙ্কর ছিল আর মাংস পোড়া একটা বাজে দুর্গন্ধ আসছিল। কালী মন্দিরের ভেতরে মনে হচ্ছিল কি যেন খুব রেগে আছে, আমার উপরে রেগে আছে, এখনই আমাকে কাঁচা চিবিয়ে খাবে। আমি রোকার জন্য দোয়া পড়তে থাকি। আমার রোকা শুনে আধা পোড়া লাশগুলো গায়েব হয়ে যায়। আমার হারিকেনটা টিপ টিপ করে নিভে নিভেভাবে চলছিল। আমি দেখি কালী মন্দিরের ভেতর থেকে একটা কালো অবয়ব যেন বেরিয়ে হচ্ছে। আমি চুপ করে বসে আছি, সূরা পাঠ করছি, আর আমার দিকে ছুটে আসেনি। সেই মূর্তিটা আমাকে গায়েবী ভাবে কেমন বলছিল,
কেন এসেছিস এখানে, কেন এসেছিস?
আমি জিজ্ঞেস করলাম, তুই আর মাইনুলকে কেন মারলি? কেন মাইনুলের পরিবারের উপর হামলা করছিস বল? তখন গায়েবী ভাবে বলল,
ও তাহলে তুই মাইনুলের জন্য এখানে এসেছিস, তাহলে তোরও মৃত্যু আমার হাতে হবে। আর আমি কে শুনবি? আমি হলাম নরপিশাচের দেবতা কালী। যত তান্ত্রিক সাধু আছে যারা কালো জাদু বিদ্যা শিখতে চায়, আগে আমার অনুমতি নিতে হয়। আমাকে ছাড়া কালো সাধু বিদ্যা সফল হবে না।
আমি তখন বললাম, তাই নাকি? তাহলে আয়, আমাকে মার, দেখি তোর কত ক্ষমতা আছে। এই কথা বলা মাত্রই দেখি সে মূর্তিটা আমার দিকে হেঁটে হেঁটে আসছে। আমিও সূরা পাঠ করছিলাম। হঠাৎ দেখি আটটা কালো অবয়ব আমাকে ঘিরে ফেলেছে। আমিও শক্তিশালী সূরা পাঠ করতে থাকি। যত বড় খারাপ জিন বা শক্তি হোক না কেন আমার কাছে হার মানতে হবে। আমি আমার মতো করে সূরা পাঠ করছি। হঠাৎ করে দেখি সে অবয়বগুলো একত্রিত হয়ে কালো কুকুরের মতো রূপ নিল। কুকুরের মুখ দিয়ে যেন রক্ত পড়ছে, চোখগুলো যেন আগুনের লাফার মতো জ্বলছে, জিহ্বাটা দিয়ে যেন রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে এবং আমাকে আওয়াজ করে বলল,
থাম থাম, আর পারছি না।
আমি তখন বললাম, বুঝলি আমি কে? ভালো ভালো বল, মাইনুলকে কেন মারলি আর তার পরিবারের উপরে কিসের জন্য হামলা করতে চাস, সত্যি করে বল। তখনই গায়েবী ভাবে কেউ বলে উঠল,
মাইনুল আমার পথে প্রস্রাব করেছে, তাই আমরা খুব রেগে যাই। এই জন্য মাইনুলের উপরে রাগ আমাদের। কিন্তু মাইনুলের মা আমাদের কালী মায়ের বজ্র গলায় মালা সিঁদুর দিয়ে তুচ্ছ করেছে, তাই মাইনুলকে আমাদের কালী মায়ের কাছে বলি দিয়েছি। এখন মাইনুলের পরিবারের সবাইকে মারবো। যদি আমাদের কাছে বাধা দিতে চাস, সেও মরবে।
এই বলে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে আমার দিকে সেই কালো অবয়বটা সে কালো কুকুরের মতো তেড়ে আসে। আমরা সূরা পড়াতে কোনো কাজ হচ্ছে না। কালো কুকুরটা আমার উপরে যেন ঝাঁপিয়ে পড়ে। আমি তখন আমার সর্বশক্তি দিয়ে নিজেকে রক্ষা করতে পারছিলাম না। হঠাৎ কুকুরটা থেকে আটটা অবয়ব যেন আমাকে ঘিরে ধরলো, আমাকে মারতে থাকে। হঠাৎ করে আমার মনে পড়ে বন্ধু আবাবিলের কথা। আমি সাথে সাথে আমার হাতে থাকা আংটিটি দিয়ে চুমু খেয়ে আমার বন্ধু জিন আবাবিলকে স্মরণ করি। আর সাথে সাথে ভূমিকম্প হতে শুরু করলো। চারপাশে গাছপালাগুলো যেন কাঁপছিল। আমি বুঝতে পারি আমার বন্ধু আবাবিল চলে এসেছে। আমার বন্ধুর আগমন দেখে সব অবয়বগুলো যেন ছুটে পালাচ্ছে আর বলছে,
আরে আবাবিল এখানে কেন? এর সাথে আমার তাদের কিসের সম্পর্ক? কিসের শত্রুতা আমাদের সাথে?
কে কোন দিকে পালাবে বুঝতে পারছে না। এর মাঝে আমার বন্ধু জিন আবাবিল বিশাল এক দেহের রূপ নিয়ে ডানা মেরে সব কয়টা অবয়বকে ঘিরে ফেলল। আর সব পিশাচগুলো যেন ভয় থরথর করে হাঁটু গেড়ে বসে কান্না করছিল, আকুতি মিনতি করছিল। আমার অবস্থা খুব খারাপ, আমার নাক মুখ দিয়ে যেন রক্ত পড়ছে, অনেক ব্যথা পেয়েছিলাম। আমার বন্ধু জিন আবাবিল এক এক করে সবগুলো পিশাচ জিনকে যেন ঘাড় মটকে ছিঁড়ে ফেলে আর ভয়ঙ্কর এক গর্জন করে ওঠে আর বলে,
মুবিন আমার বন্ধু, আমার বন্ধুর গায়ে হাত দিবে, তার এটাই শাস্তি, মৃত্যু।
আর সবগুলো পিশাচকে মেরে ফেলে। সে কালী মন্দিরটাও যেন উধাও করে ফেলে মুহূর্তের ভেতরে। আমার বন্ধু জিন আবাবিল। হঠাৎ করে দেখি একটা কালী মূর্তি আমার সামনে হঠাৎ করে আগমন হলো। আমার বন্ধু জিন আবাবিলকে হুমকি দিচ্ছে। সে এক ভয়ঙ্কর রূপে এক ফাঁকে কালী মূর্তিটা আমার বন্ধু ওপরে যেন তলোয়ার দিয়ে আঘাত করে। কালী মূর্তিটার হাতের তরোয়ালে যেন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আমার বন্ধু এই রূপ দেখে কালী মূর্তিটা যেন থরথর করে কাঁপছিল আর ভয়ঙ্কর ভাবে বলে,
এ কি স্বয়ং আবাবিল, আপনি এখানে? আর এই ছেলে আপনার কি হয়? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি আপনার গায়ে তলোয়ার কেন তুলছে?
আমার বন্ধু আবাবিল তখন বলে উঠল,
এই ছেলে, আমার বন্ধু আর তোদের মতো পিশাচ জানোয়ার আছে যারা মানুষের ক্ষতি করে। তোদের আসল মা কালীকে তোরা এই পূজা করেছিস, তাহলে তুই কেন তোর মায়ের রূপ পরিবর্তন করে মানুষের ক্ষতি করিস বল?
তুই হলি একটা খবিশ খবিশ পিশাচ কালের রূপ নিয়ে নিজের রূপ পরিবর্তন করে মানুষকে ক্ষতি করিস। আজকে তোর কোনো রক্ষা নেই, কোনো রক্ষা নেই।
এই বলে আমার বন্ধু আবাবিল সেই কালী মূর্তিটার এক এক করে যেন হাত ভেঙে ফেলে। আমি দেখি সে হাত দিয়ে তাজা রক্ত পড়ছে। ভয়াবহ এক লড়াই শুরু হয়ে যায়। কালী মূর্তিটার ঘাড় যখন ছিঁড়ে ফেলে তখন কালী মূর্তিটার ভেতর থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে যায়। আমার অবস্থা দেখে আমার কাছে ছুটে আসে আর আমার বন্ধু আবাবিল আর আমার গায়ে হাত রেখে আমার বন্ধু বলল, বন্ধু কেমন লাগছে এখন? আমার শরীরটা তখন সুস্থ হয়ে গেছে আমার বন্ধু আবাবিলের হাতে ছোঁয়াতে। আলহামদুলিল্লাহ। আমাকে আমার বন্ধু রুমে নিয়ে যায় আর আমার বন্ধু জিন আবাবিল আর বলে উঠল,
বন্ধু আর ভয় নেই, তোমার রোগীর সমস্যার সমাধান হয়ে গেছে।
এই বলে আমার বন্ধু জিন আবাবিল চলে যায়। আমি সকালবেলা ফজরের নামাজ শেষ করে মাইনুলের পরিবারের সাথে কথা বলে আসি। জেফরি ভাই, এখানেই ঘটনাটি শেষ হয়। ঘটনাটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা ঘটনা লিখতে আনন্দ পাই। জেফরি ভাই, যদি লেখায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবিরাম ভালোবাসা দোয়া রইল সবার জন্য। আবারও কথা হবে নতুন কোনো ঘটনাতে। দীর্ঘজীবী হোক ভৌতিক কথা, পাশে আছে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় জেফরি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রতি রাতে আপনাদের জন্য নতুন নতুন ঘটনা যেন নিয়ে আসতে পারি সবাই, এবং আমাদের প্রাণপ্রিয় জেফরি ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাদের ঘটনাগুলো প্রতি রাতে কালেক্ট করে এভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ঘটনাগুলো আপনাদের কাছে অসাধারণভাবে প্রচার করেন। জেফরি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই। আজকের মতো বিদায় জানাচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো ঘটনাতে। এতে আপনাদের ভৌতিক কথার প্রিয় senior official story teller Biraj Islam Dubai থেকে বলছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।